নগদ যেটা করে সেটা ইতিহাস হয়ে থাকে।
মুরব্বি মুরব্বি।
ঠক বাঁচতে যে গা উজাড় করতে আমার লক্ষ্য না।
ঠক বাঁচতে গিয়ে গা উজাড় করা আমার লক্ষ্য না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ঠগের কথা বলছেন সেই ঠগ হলো নগদ আর তার সাথে জড়িত দালালরা। সো যাদের যাদের নগদ অ্যাকাউন্ট আছে তারা একটু শুনে যান নগদ কি কি ওয়েতে আপনাদের ঠকাইছে। দুই হাজার নয় সালে আমাদের পলাতক প্রধানমন্ত্রী আর তার আশেপাশের কিছু দালালরা মিলে ধুমধাম করে নগদের উদ্বোধন করে। মানে তাদেরকে দেখেন কত খুশি, মনে মনে হয়তো ভাবতেছিল এমন লুটপাট করবো যে কই থেকে কি হইলো এটা বুঝতে বুঝতে জনম শেষ হয়ে যাবে। নগদ নিজেদেরকে ডাক বিভাগের ডিজিটাল সার্ভিস বলে দাবি করছে সব সময়। ইভেন আপনি যদি নগদের লোগোটা দেখেন সেইখানে ডাক বিভাগের চিহ্ন পর্যন্ত দেওয়া ছিল। ইভেন তাদের টাইটেলটা কি দেখেন, ডাক বিভাগের ডিজিটাল লেনদেন। আর তাদের এইসব দেখে আমরাও মনে করছি এইটা তো সরকারি প্রতিষ্ঠান, টাকা রাখলে নিশ্চয় সেফ থাকবে।
আফসোস।
বাট এখন যেহেতু সবার আকাম কুকাম এক্সপোজ খাইতেছে, এখন এসে নগদের ঠকবাজি নিয়েও কথা বলছে বাংলাদেশ ব্যাংক।
মানে আইনগত যে সার্টিফিকেশন, যে রেজিস্ট্রেশন, সেটাও কিন্তু পুরোপুরি ছিল না। ইন্টারিম ভিত্তিতেই বছরের পর বছর চলছে।
নগদ নাকি ডাক বিভাগের কোনো প্রতিষ্ঠানই না।
আজকের এই স্মার্ট আধুনিক বাংলাদেশে এসব আর কত?
নাটক কম করো প্রিয়।
বিভিন্ন নিউজ পেপার কিন্তু আগে থেকেই বলতেছিল নগদের কোনো লাইসেন্সই নাই। Nagad has been operating without full fledged licence since its inception in March two thousand nineteen. Nagad অর্থ লেনদেনের পাশাপাশি পেমেন্টের দায়িত্ব পালন করছে, ফলে কেন্দ্রীয় ব্যাংক অর্থ মন্ত্রণালয় আপত্তি তুলেছে। Concern of uneven competition and possibilities of money laundering and terrorist financing. আর আপনাদের কি মনে হয় আগের সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রীরা এগুলো জানতো না? কিন্তু আগের কিছু মন্ত্রী প্রতিমন্ত্রী এগুলা জানার পরেও টাকা খেয়ে তাদেরকে বারবার বাঁচাই দিছে। ইভেন নগদ এক্সিম ব্যাংকের মতো একটা জানুমালকেও পাঁচশো কোটি টাকা ঠকাই দিতে চাইছিল, সেইটা কি আপনারা জানেন? এই যে নগদের তানভীর মিশুক, এই লোকটা একদম পুরো মাফিয়া টাইপের আর একদম সেই লেভেলের ফ্রড। নগদের মতোই সে আরো কয়েকটা কোম্পানির এমডি, আর সে এক কোম্পানির নাম করে আরেক কোম্পানির জন্য টাকা নিত আর পরবর্তীতে কোনো টাকাই ফেরত দিত না।
কিসের টাকা?
যেমন এখানের এই নিউজ আর্টিকেলটা দেখেন, Nagad has virtually created more e money than real money. According to the M F S rule, e-money must be equal with real money in an M F S company account. যেমন তখন কিছু নিউজ আর্টিকেলও বের হয়েছিল যে নগদের লোন টোন নিয়ে, কিন্তু সেই সময় এক্সিম ব্যাংক আর বাংলাদেশ ব্যাংক মিলে নগদের জরিমানা হিসেবে তিনশো সাতাইশ কোটি টাকা কেটে নেয়। এরকম আরো হাজারটা ঘটনা আছে যেগুলোর কারণে নগদের আয়ের থেকে ধার দেনার পরিমাণ বেশি ছিল।
এবং এখানে নেগেটিভ ব্যালেন্স ছিল, অর্থাৎ they creating more money than they had deposits.
আর এইসব ঠকবাজি গোপন করার জন্য নগদ হয়রানি করত নিরীহ কাস্টমারদের। যেমন সিরাজগঞ্জ শপ ডট কম নামে এক ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিককে তারা সাতচল্লিশ কোটি টাকা চুরির মামলা করে। সেই সময়কার নিউজ আর্টিকেল যদি আপনি পড়েন, সিরাজগঞ্জ শপ ডট কম থেকে বিভিন্ন নগদ অ্যাকাউন্টে গ্রাহকের টাকা ফেরত দেওয়ার জন্য একের পর এক রিফান্ড রিকোয়েস্ট পাঠিয়ে টাকা হাতিয়ে নেওয়া হয়। আর সেই মালিক এই মামলাগুলোর জন্য ঘরবাড়ি ছেড়ে পালায় বেড়াইছে। কিন্তু এলাকাতে জিজ্ঞেস করার পর জানা যায় নগদ তো দূরের কথা, উল্টা এই লোকের পরিবার নগদের কাছ থেকে টাকা পাবে। জুয়েলের বড় ভাই আনোয়ার হোসেন প্রথম আলোর কাছে দাবি করেন নগদের কাছে তাদেরই টাকা আটকে আছে। মানে ভাই চিন্তা করেন কত বড় বাটপার। আর শুধু তাই না, তারা তাদের নিজেদের কাজ কারবার গোপন রাখার জন্য প্রায় অনেক কাস্টমারদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে রাখতো। এদিকে নগদ কর্তৃপক্ষ প্রায় তেরো হাজার গ্রাহকের অ্যাকাউন্ট বন্ধ করে এসব অ্যাকাউন্টের তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিয়েছে। অনেকে কিন্তু তার নিজেদের ডেইলি ইনকাম আর ইমার্জেন্সি টাইমের জন্য টাকা পয়সা নগদ কিংবা বিকাশের অ্যাকাউন্টে রাখে। এরকম কোনো নোটিশ ছাড়াই অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া মানে ওই মানুষগুলোর হাতে তখন কোনো টাকা নাই। তখন সেই মানুষগুলো কি একটা অসহায় অবস্থার মধ্যে পড়ছে সেইটা একটু ভাবেন। তখন নগদ ইউজ করা সেই সব পাবলিকরা রেগে গিয়ে নগদের হেড অফিসও ঘেরাও করছে কয়েকবার। আর নগদ তখন তাদেরকে ক্লিয়ার কোনো ব্যাখ্যা না দিয়ে বিভিন্নভাবে কথা পেঁচাইছে। তারা জানায় সাসপেন্ড হওয়া অ্যাকাউন্টগুলোতে নাকি সন্দেহজনক লেনদেন হইতেছিল, সেটার তদন্ত চলতেছে ইত্যাদি ইত্যাদি। তখন তাদের নামে এই অভিযোগগুলো আনা হয়েছিল। তখন পাবলিক জানতে চাইছে তদন্ত করতেছে কারা, কিসের ভিত্তিতে তারা আবার অ্যাকাউন্ট খুলে দিবে, সবার অ্যাকাউন্টই খুলে দিবে, এইটা তাহলে কেমন তদন্ত? এরকম একটার পর একটা কমপ্লেন জমা পড়তে পড়তে ফাইনালি অর্থ মন্ত্রণালয় তদন্ত শুরু করে। তারা তদন্ত করে জানতে পারে নগদের কোনো লাইসেন্সই নাই এবং শুরু থেকে তারা ডাক বিভাগের নাম ব্যবহার করে আনফেয়ার ফ্যাসিলিটিস নিতেছে। মানে কাগজে কলমে ডাক বিভাগের নগদের উপর কোনো মালিকানাই নাই। আর এদিকে নগদ সব জায়গাতে বলে বেড়াইছে তারা ডাক বিভাগের প্রতিষ্ঠান।
ধুর বেটা, এটা হইলো বেটা।
সেই সময়কার নিউজ আর্টিকেল বণিক বার্তাকে হুমায়ুন কবির বলেন, কার্যক্রম পরিচালনা করতে হলে নগদকে ডাক বিভাগের সাবসিডিয়ারি কোম্পানি হতে হবে। নগদ নামে কোনো কোম্পানি এরই মধ্যে হয়েছে বলে আমরা জানি না। থার্ড ওয়েভ টেকনোলজিস নগদ পরিচালনা করছে। নগদের কোনো লেনদেন এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক খতিয়ে দেখেনি বলে জানান হুমায়ুন কবির। এরা স্বৈরাচার সরকার থেকে কোন লেভেলের সুবিধা নিছে সেটা একটু দেখেন। দুই হাজার বিশ সালে International Leasing and Financial Services লিমিটেডকে তিরিশ কোটি টাকা ঠকায় নগদ। সেই কোম্পানির এমডি মোহাম্মদ খালেদ খান প্রতিবাদ করতে গেলে তাকে দেশের তেষট্টি জেলায় মিথ্যা মামলায় ফাঁসানো হয় এবং তাকে খুন করারও হুমকি দেয় নগদের এমডি এই তানভীর মিশুক। নাম মিশুক কিন্তু উনি মোটেও মিশুক না। মানে ভাই তুমি মাফিয়া হইতে চাও ভালো কথা, অন্যের টাকা চুরি করে চললে আবার কিসের মাফিয়া? যেমন সেই সময়কার নিউজ আর্টিকেলে বলা হয়েছে, সেই সময় বিভিন্ন নিউজ মিডিয়াতে যে ইন্টারভিউ দিছে মোহাম্মদ খালেদ খান, সেইখানে উনি জানাইছে এই কারণে আই বিজনেসের ব্যবস্থাপনা পরিচালক তানভীর মিশুক আমাকে মানে ওই খালেক খানকে দুই ডিসেম্বর বিকাল চারটা চল্লিশ মিনিটে ফোন করে আমার সঙ্গে দুর্ব্যবহার করেন। ওই দিন রাত আটটার মধ্যে লিখিতভাবে ক্ষমা চাইতে বলেন তানভীর মিশুক। এর ব্যত্যয় ঘটলে চৌষট্টি জেলায় আমার নামে মিথ্যা মামলা করার হুমকি প্রদান করে, সেই সঙ্গে দুদকে মামলা করার ভয় দেখায়। ওই লোক জিডিতে আরো বলছে, আমি খালেক খান যিনি উনি আমার প্রাণনাশ সহ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের ভয় পাচ্ছি। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, চাইলেই কিন্তু যে কেউ এমএফএস হয়ে যেতে পারবে না। কোনো একটা কমার্শিয়াল ব্যাংকে ওই এমএফএস এর একান্ন পার্সেন্ট শেয়ার হোল্ডার এবং ইনভেস্টর হইতে হবে। নগদের ক্ষেত্রে ওইরকম কোনো শেয়ার হোল্ডারই ছিল না। পাবলিক এতদিন মনে করছিল ডাক বিভাগই হয়তোবা নগদের সেই একান্ন পার্সেন্ট শেয়ার হোল্ডারের মালিক। কিন্তু নগদের ওই তানভীর মিশুক নিজে একটা ভিডিওতে বলছে ডাক বিভাগ নগদের মালিক না, তারা শুধু নগদের রেভিনিউ পায়। তার মানে বুঝতেছেন এমএফএস হওয়ার যে আইন কানুন আছে নগদ সেই আইনই মানে নাই। কিন্তু ভাই এখন দেশ পাল্টাই যাইতেছে, এইসব বাটপারি বন্ধ করার জন্য বাংলাদেশ ব্যাংক নগদের লাইসেন্স আটকাই দিছে। যদি নতুন গভর্নিং বডির আন্ডারে তারা নিজেদেরকে একটু জাতে উঠাইতে পারে তাহলেই তাদেরকে আবার লাইসেন্স ফিরিয়ে দেওয়া হবে, আর না হলে কি হবে দেখা যাক।
এটাকে আমরা আবার রিভিউ করব, কাজে সেই কনটেক্সটে এটাও বিবেচিত হবে। তবে আমি এটুকু বলে রাখি, নগদকে যদি পুনর্গঠন করা হয়, নগদ যদি আবার নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা হয়তো আবার ডিজিটাল লাইসেন্স পাওয়ার যোগ্য হবে ভবিষ্যতে, বাট সরকারি মালিকানায় বা সরকারি বেসরকারি যৌথ মালিকানায়।
আর নগদের উদ্দেশ্যে বলি ভাই, এবার সোজা হয়ে যাও, বাটপারির দিন শেষ, এখন এটা হচ্ছে নতুন বাংলাদেশ।
আজকের এই স্মার্ট আধুনিক বাংলাদেশে এসব আর কত?
তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। নগদের এই ঠক সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।